এটাই নাংলাক ঝর্না।
এবার পাহাড় দেখব বলে বেরিয়ে পড়ি। বরাবরের মতো সঙ্গী নাসির। বান্দরবান, রুমা, বগালেক অঞ্চলের পাহাড়ের রূপ দেখে আমি রীতিমতো অবাক। তবে আমাদের জন্য আরও বড় বিস্ময় অপেক্ষা করছিল থানচিতে। থানচিতে রাত্রি যাপনের পর আমরা সিদ্ধান্ত নেই পরদিন ভোরে নাংলাক ঝর্না দেখতে যাব। আমার আর নাসিরের সাথে এবার যুক্ত হয়েছেন নাসিরের কলিগ সাইফুল ভাই। তিনিও নাসিরের মতো সরকারি কর্মকর্তা। আমরা পাহাড়ের সৌন্দর্য যতই দেখছি ততই অবাক হচ্ছি। যাই হোক, সিদ্ধান্ত মোতাবেক আমরা পরদিন ভোরে থানচি থেকে একটি বোট ভাড়া করে নাংলকের উদ্দেশ্যে যাত্রা করি।
এই যে এটাই সেই বিখ্যাত শঙ্খ নদী। এই শঙ্খ নদীর ঘাট থেকেই আমরা লাংলকের উদ্দেশ্যে রওনা দিব। আমাদের নৌকা এই একটু সামনে যেটা দেখতেছেন, এই যে উঠতেছে এরা দুইজন। এদের একজন হলো বেলাল, ও বোটম্যান, আর ওর সাথে ওর হেল্পার আছে, ও গাইড হিসেবে। জুতা খুলেই কিন্তু আপনাকে উঠতে হবে। এখানে যে কাদা,
চিটাঙ্গের ভাষায় যারে প্যাক বলে।
আমার সহযাত্রীরা বেশ যুদ্ধ করে উঠতেছে নৌকায়। বোট এইমাত্র ছেড়ে দিল। ওয়াও, আমাদের যাত্রা শুরু। লংলাক থেকে ফেরার পথে আমরা বড় পাথর বড় পাথর দেখে আসবো, বড় পাথর এলাকা। এখানে আসলে যে ভিউ পয়েন্টগুলি, এগুলি একটার চেয়ে একটা অসাধারণ, আর চারিদিকে দৃশ্যপট সেরকম দেখার মতো। নাসির গিয়া সামনে বসছে, একেবারে সামনে। সাংঘাতিক খরস্রোতা এখানে, দেখেন কি অবস্থা।
ফিলিপ।
ফিলিপ।
জি।
আচ্ছা আচ্ছা, আপনার আপনাদের ধর জাতির কি নাম?
খুমি।
ভূমি।
হ্যাঁ হ্যাঁ।
আর ধর্মে আপনারা খ্রিস্টান।
খ্রিস্টান।
এটা আপনাদের মানে আপনারা থাকেন এখানে, এই যে এটা আপনাদের ঘর না?
হ্যাঁ হ্যাঁ, আমরা থাকি। হ্যাঁ।
বোটে করে এসে যে ঘাটটিতে নামবেন সে ঘাটটির নাম বাঘের মুখ। এই বাঘের মুখে ছ সাতটি পাহাড়ি পরিবার থাকে। ফিলিপদার মতো দু একজনকে পেয়ে যাবেন যারা রাত্রি যাপনের জন্য তাদের এই ছোট ছোট কটেজগুলি ভাড়া দেন, প্রতিজন প্রতি রাত্রে দুশো টাকা করে। যাই হোক, ফিলিপদার সাথে কথা বলে আমরা আবার যাত্রা শুরু করি।
এই যে আপনি এখানে বোটে এসে যে জায়গাটা নামবেন নাংলাক ঝর্ণা যাওয়ার জন্য, সেটার নাম হলো বাঘের মুখ। এখান থেকে ট্রেকিং করে আপনাকে প্রায় চল্লিশ মিনিট পঁয়তাল্লিশ মিনিট ট্রেকিং করে যেতে হবে। এই যে আমাদের ট্রেকিং শুরু হয়ে গেছে। আল্লাহ, নাংলাক ঝর্ণাটা অন্তত দেখা যায়, কষ্ট করে আসছি। এই যে আমরা অবশেষে চলে আসছি এই কাঙ্ক্ষিত নাংলাক ঝর্ণা দেখতে।
নাংলাক ঝর্ণা।
এই যে আমাদের পিছনেই যে ঝর্ণাটা দেখতে পাচ্ছেন, এটাই নাংলাক ঝর্ণা, বিখ্যাত নাংলাক ঝর্ণা। আমরা এখন এই পথ দিয়ে আর এক মিনিট হেঁটে গেলেই এটার নিচে পৌঁছে যাব। এই ঝর্ণাটার সাথে মাধবকুণ্ড যে ঝর্ণাটা, এটার একটা মৌলিক পার্থক্য আছে। এই পার্থক্যটা হলো মাধবকুণ্ড ঝর্ণার একেবারে কাছাকাছি পর্যন্ত আপনি যেতে পারবেন, গিয়ে একেবারে পাঁচ সাত মিনিটের হাঁটা পথে আপনি একেবারে মাধবকুণ্ড ঝর্ণার একেবারে গোড়ায় পৌঁছে যাবেন। কিন্তু এই ঝর্ণাটার ক্ষেত্রে যে বৈচিত্র্যতা, এটা হলো বাঘের মুখে এসে আপনাকে নামতে হবে, নামার পরে আপনাকে অন্তত চল্লিশ মিনিট ট্রেকিং করে আসতে হবে, পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট ট্রেকিং করে আসতে হবে, তারপরে আপনি ঝর্ণার একেবারে কাছে যেতে পারবেন। তো ঠিক আছে, চলুন আমরা ঝর্ণার একেবারে কাছে যাই। জাস্ট ইমাজিন the fountain, সৃষ্টিকর্তার অপরূপ সৃষ্টি। এখানে টেম্পারেচার বাইরের থেকে কমপক্ষে তিন চার ডিগ্রি কম। এখানে আসার সাথে সাথেই আমাদের শরীর একেবারে শীতল হয়ে গেছে। দেখুন কিভাবে কত উপর থেকে পড়ছে ঝর্ণার পানি।
আল্লাহ, নিজের চোখে কেউ না দেখলে বিশ্বাস করতে পারবে না যে প্রকৃতির কি অসাধারণ সৃষ্টি। এবং এটি ইন এ সেন্স মারাত্মক ঝুঁকিপূর্ণ। এখানে সামনে আগানোটা, অনেক ছেলেপেলেরাই সামনে যায়, ওই যে সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে উঠে উপরে উঠে উপর থেকে এসে পানিটা ঠিক যে জায়গায় পড়তেছে, এখানে দেখুন সব হলো বড় বড় পাথর, বিশাল বিশাল পাথর। আর এই পাহাড়গুলি পুরাটা স্টোনের, একেবারে পুরো পাহাড় স্টোনের। আর এই যে পানিটা যাচ্ছে দেখেন, এখানে রীতিমতো মনে হয় যে ঝড় হচ্ছে, যেখানে পানিটা এসে পড়তেছে উপর থেকে, এখানে রীতিমতো ঝড় একেবারে।
এবার আমাদের ফেরার পালা। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আবার দেখা হবে অন্য কোনোখানে, অন্য কোনো ভ্রমণে। সে পর্যন্ত ভালো থাকবেন। খোদা হাফেজ।